তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন shakib khan, পাত্রী পেশায় ডাক্তার। তবে কে সেই পাত্রী তা এখনও জানা যায়নি। এরই মধ্যে গুঞ্জন উঠে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে এই নায়িকা প্রথমেই স্পষ্ট করে না বললেও রোববার ১৯ মে মুখ খুলেছেন তিনি। গণমাধ্যম কর্মীদের মিষ্টি জান্নাত বলেন, আমি এক বছরের মধ্যে বিয়ে করব, কিন্তু কোনো লুকোচুরি করে নয়, সবাইকে জানিয়ে ইতালির ভেনিসে গিয়ে করব। তিনি আরও বলেন, শাকিব ভাইয়ার সঙ্গে আমার বিয়ে হবে কি হবে না সেটা কিন্তু আমি এখনও সাসপেন্স রেখেছি। আমি বলেছি শাকিব ভাইয়া আর আমি পাশাপাশি এসে বলবো ব্যাপারটা আসলে কী ছিল। মিষ্টি জান্নাত আরও বলেন, shakib khan একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। আমি যে সাসপেন্সটা রেখেছি হতে পারে সেটা সিনেমার ব্যাপার, হতে পারে ব্যক্তিগত ব্যাপার, আবার হতে পারে কিছুই নয়। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে আপনারা কেউ বাজে ক্যাপশন লিখবেন না। একটা ভালো রিলেশন কেন আপনারা খারাপ করতে চাচ্ছেন? সে সুপারস্টার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার বড় ভাই বলেন, বন্ধু বলেন, সব কিছুই সে। ইতিমধ্যে শাকিব খানের সঙ্গে ৩টি সিনেমার কথা চলছে, সাইন করা হয়ে গেছে বলে জানান মিষ্টি জান্নাত।